বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে প্রায় চার লক্ষর মতো ব্যালেন্স আছে। তো আজকে আমরা আবারও গেম প্লে করব ক্রাশে, সবার জন্য একটা গেম ক্রাশ। তো বেশি কথা না বলে আমরা সরাসরি গেম প্লেতে চলে যাই, দেখি কেমন একটা প্রফিট আর্ন করতে পারি আজকে রিজবেট থেকে। তো একটু লোডিং নিতেছে। তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন রিজবেট প্রোমো কোড, সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই প্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট প্রোমো কোড হলো S one two three four, রিজবেট promo code S one two three four, এইটা হলো আমার রিজবেট প্রোমো কোড। তো সবাই এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে ফুল ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। নয় হাজার প্লাস ছয় হাজারে বেট করছি, দেখি আমরা নয় হাজারেরটা টু এক্সে তুলতে পারি কিনা। তো তেরো পয়েন্ট ওয়ান এক্সে ফাইটা গেছে, ব্যাপার না। তো বন্ধুরা আমরা আবারও নয় হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম, দেখি আমরা নয় হাজারেরটা ফোর এক্সে কি তুলতে পারবো। বন্ধুরা দেখি ফোর এক্সে যদি তুলতে পারি আমাদের ভালো একটা ব্যালেন্স হয়ে যাবে এবং আমরা ছয় হাজারেরটা দিয়ে একটা টেন এক্সের টার্গেট নেব। তো ফাইভ সিক্স এক্সে আমরা নয় হাজারেরটা তুলে নিলাম এবং ছয় হাজারেরটা দিয়ে আমরা টেন এক্সের টার্গেট। তো সাতান্ন পয়েন্ট নাইন এক্সে মার খাইছি ছয় হাজারেরটা, তাতে ব্যাপার না বন্ধুরা, আমরা নয় হাজারেরটা সিক্স এক্সে তুলে নিছি, যাক অনেক ভালো। তো আমরা আবারও নয় হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম, দেখি আমরা টেন এক্সের দিকে ছয় হাজারেরটা তুলতে পারি কিনা এবং নয় হাজারেরটা আমরা টু এক্সে তুলে নিলাম, নয় হাজারেরটা আমরা টু এক্সে তুলে নিলাম এবং ছয় হাজারেরটা ফোর এক্সের দিকে যা মার খাইছি, ব্যাপার না। তো আমরা আবারও ছয় হাজার প্লাস নয় হাজারের আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আমরা আবারও নয় হাজারেরটা টু এক্সের দিকে তুলে নেব এবং ছয় হাজারেরটা টেন এক্সের দিকে টার্গেট রাখবো, দেখি আমরা টেন এক্সের দিকে নিতে পারি কিনা। তো নয় হাজারেরটা টু এক্সের তোলার সাথে সাথে তেতাল্লিশ পয়েন্ট টু এক্সেই ফাটাই দিছে বন্ধুরা। আমরা এমনটা তুলছি কত এক্সে, একচল্লিশ পয়েন্ট একচল্লিশ পয়েন্ট টু এক্সে আমরা অ্যামাউন্টটা তুলছি এবং তেতাল্লিশ পয়েন্ট টু এক্সে অ্যামাউন্টটা ফাটাই নিছে বন্ধুরা। তো আমরা আবারও নয় হাজার প্লাস ছয় হাজারের বেট করছি। তো আমরা নয় হাজারেরটা ফোর এক্সে তুলে নিলাম এবং ছয় হাজারেরটা আমরা বিশ গুণের একটা টার্গেট রাখলাম বন্ধুরা। তো আঠারো গুণেই ফাইটে গেছে, সরি আট গুণে এইট এক্সে ফাইটে গেছে, এইট এক্সে যায় ফাইটে গেছে। অ্যান্ড আমরা আবারও নয় হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম, জিরো পয়েন্ট ওয়ান এক্সেই ফাইটে গেছে বন্ধুরা। তো ব্যাপার না, আমরা আবারও নয় হাজার প্লাস বারো হাজারের একটা বেট করলাম।
নয় হাজার প্লাস বারো হাজারের বেট, দেখি আমরা বারো হাজারেরটা ফোর এক্সে কি তুলতে পারবো বন্ধুরা। তো বত্রিশ পয়েন্ট ওয়ান এক্সে ফাটাই দিছে, ফোর এক্স তো অনেক দূরের কথা। তো ব্যাপার না, আমরা আবারও বারো হাজার প্লাস নয় হাজারের আরও একটা বেট করে দিছি বন্ধুরা। তো আমরা বারো হাজারেরটা টু এক্সের দিকে তুলে নেবো এবং নয় হাজারেরটা দিয়ে আমরা বড় একটা টার্গেট নিতে চাইতেছি। উনসত্তর পয়েন্ট ওয়ান এক্সে মারি খাইয়ে গেছি বন্ধুরা। তো ব্যাপার না, আমরা ছয় হাজার প্লাস বারো নয় হাজারের আর একটা বেট করে দিলাম। আমরা একটা না চারটার থেকে পাঁচটা বেট মারি খাইছি, তার মানে এটা উঠবে বন্ধুরা। আমরা নয় হাজারেরটা থ্রি এক্সে তুলে নেবো এবং ভাই এটা উনআশি পয়েন্ট ওয়ান এক্সে মারি খাইলাম। তো ব্যাপার না, আমরা আবারও নয় হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করলাম, দেখি আমরা এটা টেন এক্সের দিকে তুলতে পারি কি না। অ্যান্ড এটা পঁচিশ পয়েন্ট ওয়ান এক্সে মার খাইছি বন্ধুরা। তো ব্যাপার না, আমরা বারো হাজার প্লাস নয় হাজারের একটা বেট করলাম, দেখি আমরা বারো হাজারেরটা ফোর এক্সের দিকে তুলতে পারি কি না। আমরা বারো হাজারেরটা ফোর এক্সে তুলে নিয়ে নয় হাজারেরটা টেন এক্সের একটা টার্গেট নিলে বন্ধুরা ভালোই হবে। তো দেখি আমরা ফোর এক্সে তুলতে পারি কিনা। তো টু এক্সে যাই মারি খাইলাম, ব্যাপার না। তো আমরা আবারও বারো হাজার প্লাস নয় হাজারের আরও একটা বেট করে দিলাম, দেখি। তো বন্ধুরা আমরা বেশি টাইম গেম প্লে করবো না। তো আমার স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, রিজবেট ক্রোমো কোড, সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে রিজবেট চলে আসবে। তখন আমার এই ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোড হলো S one two three four. আমার রিজবেট ক্রোমো কোড হলো S one two three four. এটা হলো আমার রিজবেট ক্রোমো কোড। তো সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে ফুল ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমরা চার চারশো প্লাস চারশোর বেট করছি। তো আমরা হয়তো না বন্ধুরা, আমরা আর গেম প্লে করবো না। তো এটাই আমাদের লাস্ট বেট। তো যারা যারা এখন আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেননি, সবাই আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।